আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আনফিকু ফি সাবিলিল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর পথে দান করো, আল্লাহর রাস্তায় দান করো। ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথ, আল্লাহর রাস্তা, যে রাস্তায় আল্লাহর তাওহীদকে সমুন্নত করা হয়, যে রাস্তায় নবীর আদর্শকে বাস্তবায়ন করা হয়, যে রাস্তায় পরকাল জান্নাত জাহান্নামের ব্যাপারে মানুষকে সতর্ক করা হয়, যে রাস্তায় চললে আল্লাহর দ্বীনকে সমুন্নত করা হয়, এই রাস্তাগুলিতে তোমরা ব্যয় করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা সৎকর্ম করো আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। অত্র বাকারার 195 আয়াতে আল্লাহ মানুষকে দান করতে বললেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই নেকি পাবে না যতক্ষণ না প্রিয় বস্তুটা আল্লাহ রাস্তায় দান না করবে। তোমার কাছে যেটা উত্তম, তোমার কাছে যেটা ভালো, সেটা যতক্ষণ না দান না করবে ততদিন নেকি পাবে না। এই আয়াত যখন নাজিল হলো, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মসজিদে নববীর সাথে বাইরুহা নামক খেজুর বাগান আছে, ওটা দুনিয়াতে আমার কাছে সবচেয়ে প্রিয় বাগান, আমার সবচেয়ে বড় সম্পদ। যেহেতু আল্লাহ বললেন আল্লাহ রাস্তায় দান করতে গেলে প্রিয় বস্তু দান করতে হবে, তাহলে আমি এই বাইরুহা নামক বিশাল খেজুর বাগানটি মসজিদে নববীর জন্য দান করে দিলাম। তখন আল্লাহর নবী বলছেন, না, মসজিদে নববীর অনেক সম্পদ আছে, মসজিদে নববী তার দান লাগবে না, তুমি তোমার মিসকিন ফকির দারিদ্র যারা আত্মীয় স্বজন আছে তাদের সামনে দান করো। তখন তিনি তার আত্মীয় স্বজনের মাঝে বাইরুহা নামক খেজুর বাগানটি দান করে দিলেন। সাহাবীদের নিকটে দানের কথা বা আল্লাহর পক্ষ থেকে দানের কোন আয়াত নাজিল হলে তারা দান করার জন্য প্রতিযোগিতা করতেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, তায়েফের যুদ্ধে যেতে বলছেন আল্লাহ, তাবুকের যুদ্ধে, তায়েফ নয়, তাবুকের যুদ্ধে যেতে হবে, তোমরা রেডি হও। তাবুকের যুদ্ধে মুসলমানের সৈন্য সংখ্যা 30,000 আর কাফেরদের সৈন্য সংখ্যা 2 লক্ষ। কোথায় 2 লক্ষ সৈন্য আর কোথায় 30,000? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাবুকের যুদ্ধে যেতে হবে, অর্থ সম্পদ লাগবে, তোমরা দান করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস সাহাবীদের সামনে পেশ করলেন, বলছেন, মান জাহাজা জাইশাল উসরাতি ফালাহুল জান্নাহ। আজকে যে কোনো নারী, যে কোনো পুরুষ, আজকে যে কোনো মুসলিম নারী পুরুষ তাবুকের জিহাদ ফান্ডে যা দান করবেন, এই দানের উসিলায় আল্লাহ তার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। এই হাদিস শোনার সাথে সাথে ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, তাবুকের যুদ্ধে 30,000 যদি সৈন্য হয়, তাহলে অর্ধেক 15,000 সৈন্যের আমি একাই উসমান রাদিয়াল্লাহু আনহু 15,000 উট দান করব। 15,000 উট, 15,000-এর যাতায়াত খরচ, খাদ্য খরচ অর্ধেক আমি দিব। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, আমার জীবনের যত সম্পদ আছে এই সম্পদের অর্ধেক করে আমি অর্ধেক নিজের পরিবারের জন্য রেখেছি আর অর্ধেক তাবুকের জিহাদ ফান্ডে রেখে দিলাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জীবনের অর্জিত অর্ধেক সম্পদ তাবুকের জিহাদ ফান্ডে রেখে দিয়ে মনে মনে বলছে, আজকে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে হারিয়ে দিব, কোন আমলে তার সাথে পারা যায় না, দেখি কিভাবে সে আজকে আমাকে পরাজিত করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, সবাই যে সবাই কিছু দিল, তুমি কিছু দিবে না, তুমি কি দিলে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, আল্লাহকে আর আপনাকে বাড়িতে রেখে আমার বাড়িতে যা ছিল আমি সবই দিলাম, যেটা 100 টাকাও হবে না। কয় টাকা হবে না? 100 টাকাও হবে না। কিন্তু যে কথা বললেন, এই কথা পেরিয়ে যাওয়ার মতো কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় কোনো মানুষ আসবে না। এরপর আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমি 4000 স্বর্ণ মুদ্রা দান করলাম। এখানে মনে করেন নাকি এগুলা বাংলাদেশের প্রধানমন্ত্রী রাজি হবে না।
তারা টাকা অর্থ সম্পদকে কিছু মনে করেনি, মনে করেছে আল্লাহর দ্বীনকে, তাওহীদকে সমুন্নত করতে হবে। কিছু গরিব সাহাবীরা এই দানের স্তূপ দেখে তাদের অন্তর কান্না করছে, আহা, আমাদের যদি অর্থ থাকতো দান করতে পারতাম। কিছু খেটে খাওয়া গরিব সাহাবী এই হাদিসটা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যার পূর্বে রাত লেগে গেছে। এখন এই সময় সাহাবীরা কি করবে? একজন গরিব সাহাবী রাত্রে চলে গেছে এক ইহুদির বাড়িতে, গিয়ে বলছেন, আপনার খেজুর বাগানে যদি পানি ছেঁচা লাগে আমি পানি সেচ দিব সারা রাত, বিনিময়ে কি দিবেন? তো দুই ছা খেজুর। ঠিক আছে, দুই ছা খেজুরের বিনিময়ে আপনার খেজুর গাছে আমি সারা রাত পানি সেচ দিব। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবুকের জিহাদ ফান্ডে কেউ দান করলে জান্নাত কি হয়ে যাবে? ওয়াজিব। তাই এই গরিব সাহাবী বলছেন, আমি আপনার খেজুর বাগানে সারা রাত পানি সেচ দিব দুই ছা খেজুরের বিনিময়ে। দুই সারা রাত পানি খেজুর গাছে পানি সেচ দিয়ে সকালবেলা দুই ছা খেজুর নিয়ে এক ছা খেজুর পরিবারকে দিলেন, আর এক ছা খেজুর সকালবেলা জিহাদ ফান্ডে দান করলেন। আর আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আপনি যে বলেছেন দান করলে জান্নাত, তাই আমি সারা রাত খেজুর গাছে পানি ছেঁচে দুই ছা খেজুর পেয়েছি, এক ছা পরিবার আর এক ছা আপনার জিহাদ ফান্ডে। আল্লাহ নবী বললেন, বারাকাল্লাহু ফিক ফিমা আমসাইতা ওয়া ফিমা আতাইতা, আল্লাহ তোমাকে বারাকা দিক, যেটা পরিবারে রেখে এসেছো সেটাতে, আর যেটা আজকে দান করলে সেটাতে। আর একজন বলছে, আল্লাহর নবী, আমি বাজারে কুলিগিরি করেছি, ওই বড় বড় ব্যবসায়িক মাল বহন করতে পারে না, আমি ঘাড়ে বহন করে নিয়ে এসেছি, বিনিময়ে কয়েকটা খেজুর পেয়েছি, তার দুই একটা খেজুর দান করলাম, কয়েক ছাক জব পেয়েছি, তার অর্ধ ছাক জব দান করলাম। তার মানে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে দানের বক্তব্য দিলে তারা কুলিগিরি করে হলেও টাকা উপার্জন করে আল্লাহ রাস্তায় কি করতেন? দান করতেন। এইভাবে ইমানি জাজবা আমাদেরকে নিয়ে আসতে হবে। সাহাবীগণ দুনিয়া থেকেই জান্নাতের আকাঙ্ক্ষা করতেন, তাদের কাছে দুনিয়া কোনো মোহ ছিল না, ব্যাপার ছিল না। পরকাল টার্গেট, যে কোনো মূল্যে পাপ ক্ষমা করতে হবে, যে কোনো মূল্যে জান্নাত অর্জন করতে হবে। একজন ইয়াতিম মানুষ, নামই ইয়াতিম, ইয়াতিম লোকটা তার বাড়ির পাশে একটা দেওয়াল দিবে, ওয়াল।
তো ওয়াল দেওয়ার সময়তে অর্ধেক ওয়াল নিয়ে যেতেই দেখে যে ওয়ালের সোজাসুজি একটা খেজুর গাছ বাধা হয়ে দাঁড়িয়েছে, আর খেজুর গাছটা তার প্রতিবেশীর আর একজনের। তো ইয়াতিম লোকটা বলছেন তার প্রতিবেশীকে যে ভাই, আমি তো সোজা করে বাড়িটা ওয়াল দিব, প্রাচীর দিব, তো আপনার খেজুর গাছটা আমাকে বাধা দিচ্ছে, আপনার খেজুর গাছটা যদি আমার কাছে বিক্রি করেন তো আমি কিনে নিব, তাহলে আমি প্রাচীরটা সোজাভাবে দিতে পারি। তো লোকটা বলছে যে না, তোমাকে দিব না। এরকম বেকা প্রতিবেশী থাকে না? প্রতিবেশী তো থাকে, যে প্রতিবেশী চায় না যে তার প্রতিবেশীর উপকার হোক। সেদিন একজন এক মাওলানা সাহেব, যদি আমি গল্প বলি না, এক মাওলানা সাহেব আমার পূর্বে একটা গল্প বলছে যে কৃষক নাকি জমি চাষ করতে গিয়ে আলাদিনের চেরাগ পেয়েছে। গল্প। তো আলাদিনের চেরাগ পেয়ে এখন আলাদিনের ওই চেরাকে ঘোষা দিলেই দত্ত বের হয়ে বলবে যে তুমি যা চাইবে তাই পাবে, তবে তুমি যা চাইবে তার ডবল প্রতিবেশীর হবে। তখন লোকটা বলছে যে না, তাহলে লাগবে না, আমি যা চাবো তাই যদি প্রতিবেশীর ডবল হয় তাহলে কি লাভ। তবে লোকটা আলাদিনের বাতিটা, চেরাগটা যত্ন করে তার স্ত্রীকে দিয়ে বলছেন যে স্ত্রী, এটা যত্ন করে রাখো, এটাতে যেন ঘষা দিও না। তো মহিলা মানুষ তো এরকম যে ওকে যেটা নিষেধ করবেন সেটাই করবে। তো স্বামী কৃষক চলে গেছে জমি চাষ করতে, এদিকে স্ত্রী বাতিতে ঘষা দিয়েছে, চট করে দত্ত বের হয়ে বলছে যে আপনি কি চান তাই দেওয়া হবে। তো স্ত্রী আর বলেনি, ওই সময় দত্ত আর বলেনি যে আপনি যা চাইবেন প্রতিবেশীর দ্বিগুণ হবে। তো স্ত্রী বলছেন যে আমার স্বামীর এই করে এই খড়কুটা বাড়িতে ভালো লাগে না, একটা পাকা বাড়ি করে দেন। তো সঙ্গে সঙ্গে পাকা বাড়ি হয়ে গেছে, একতলা বাড়ি হয়ে গেছে। প্রতিবেশীর কয়তলা হবে? দুইতলা। এখন স্বামী এসে আর বাড়ি চিনতে পারে না। বউকে দেখে বলছেন, বউ তুমি এই বাড়িতে কেন? তো এটাই আমাদের বাড়ি, দত্ত সাহেব একতলা করে দিয়েছে আর প্রতিবেশী সব দোতলা। এখন কৃষক মানুষ হিংসায় বলছে, দত্ত সাহেব আমার একটা চোখ কানা করে দাও। তাহলে প্রতিবেশীর দুইটা চোখ কি? তো ওটা তো আপনার স্বভাব যে প্রতিবেশী কিছু ভালো করুক এটা আপনি তো চান না। কথা বলছেন যে মনে হয়।